কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো।
লিচু বাগানে।
গাড়ির কি অবস্থা?
ওইটা মানে ঠিক করতে দিয়েছিলাম।
না, তারপর আমি গাড়ি
এটা হচ্ছে R15B4, R15B4।
এখানে কি এটা?
জি।
এখানে কি? এই কি এটা?
কোথায় কিছু না।
আপনার এইভাবে উঠছে।
না, প্যান্ট ওই জন্য। মানি ব্যাগ,
হ্যাঁ।
মানি ব্যাগ আছে, আর কিছু নেই।
দেখি, আমি দেখি। বাসা কোথায় আপনার?
লিচু বাগানে।
যাচ্ছেন কোথায়?
কাপ্তাইয়ের দিক যাচ্ছে। অফ করছি স্যার।
না, চলতেছে।